বাংলাদেশের মন্ত্রিপরিষদের সদস্যদের মাসিক বেতন কত টাকা আপনি জানেন কি? দর্শক, পুরো ভিডিওটি দেখতে আমার সঙ্গে থাকুন। আপনাদের সঙ্গে রয়েছে আমি সুমন শেখ। একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী প্রতি মাসে কত টাকা বেতন পায়, চলুন জেনে নিই আজকের ভিডিওতে। একজন মন্ত্রী প্রতি মাসে বেতন পেয়ে থাকে 1 লক্ষ টাকা, একজন প্রতিমন্ত্রী 92,000 টাকা ও একজন উপমন্ত্রী প্রতি মাসে বেতন পেয়ে থাকে 86,000 টাকা। শুধু কি বেতন, সাথে নানা রকম সুযোগ সুবিধা, যেমন প্রতি মাসে একজন মন্ত্রী ভাতা পেয়ে থাকেন 2,000 টাকা, একজন উপমন্ত্রী ও প্রতিমন্ত্রী ভাতা হিসেবে পেয়ে থাকেন 1,000 টাকা। এছাড়া নির্বাচনী এলাকায় যাতায়াত বাবদ পেয়ে থাকেন 5,500 টাকা, মাসিক সম্মানী ভাতা পেয়ে থাকেন 5,000 টাকা, টেলিফোন ভাতা পেয়ে থাকেন 7,800 টাকা, লন্ড্রি ভাতা পেয়ে থাকেন 1,500 টাকা, কোকারেজ ও টয়লেটের জন্য পেয়ে থাকেন প্রতি মাসে 6,000 টাকা। এছাড়া অন্যান্য যে সকল ভাতা পেয়ে থাকেন, একজন মন্ত্রী প্রতি মাসে 10,000 টাকা, একজন প্রতিমন্ত্রী প্রতি মাসে পেয়ে থাকেন 5,500 টাকা ও উপমন্ত্রী পেয়ে থাকেন 5,000 টাকা। সরকারি গাড়ি প্লাস 540 লিটার জ্বালানি পেয়ে থাকেন সেই গাড়ির সঙ্গে। টাকার বাইরে রয়েছে বিদেশ ভ্রমণ ও অন্যান্য সুযোগ সুবিধা। একজন মন্ত্রী একটি বাসা পেয়ে থাকেন, যে বাসাটি ফুল ফার্নিচার করা থাকে, বিদ্যুৎ, গ্যাস, পানি ও টেলিফোন খরচ সবই বহন করেন সরকার। এবং সেই বাসাটি যদি না নিতে চায় তাহলে সেই বাসা বাবদ প্রতি মাসে মন্ত্রীকে বুঝিয়ে দেওয়া হয় 8,000 টাকা, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীকে বুঝিয়ে দেওয়া হয় 7,000 টাকা। এছাড়া সদস্য, সহকারী ও স্টাফ, একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী সহ একজন একান্ত সচিব, সহকারী সচিব ও একজন পিয়ন, এই সব খরচই বহন করে বাংলাদেশ সরকার। একজন মন্ত্রী তার নিজের এলাকায় যে টাকা দান করে সেটি কি তার পকেট থেকে দেয়? না। নিজ এলাকার মসজিদ, মন্দির ও দাতব্য কাজে মন্ত্রী 10 লাখ টাকা পেয়ে থাকেন, প্রতিমন্ত্রী 7,50,000 টাকা পেয়ে থাকেন এবং উপমন্ত্রী 5 লক্ষ টাকা পেয়ে থাকেন। আর অন্যান্য সুযোগ সুবিধা সবই থাকছে সরকারিভাবে। সংক্ষেপে বলতে গেলে মন্ত্রী প্রতিমন্ত্রীদের প্রকৃত আয় শুধু বেতন নয়, ভাতা, যাতায়াত, বাসা, গাড়ি এবং স্টাফদের খরচ মিলিয়ে মাসে অনেক গুণ বেশি আয় করে থাকেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।